এসআর স্যারের বিয়ে ঠিক হয়ে গেছে বলে আমার মন ভালো নেই, এটা তো হওয়ারই ছিল। তাছাড়া এসআর স্যার তো নিজের মুখে আমাকে আর কোনোদিনও বলেননি যে উনি আমাকে স্টুডেন্ট ছাড়া অন্য চোখেও দেখেন।
না, আমি তোর এই কথাটা মানতে পারবো না। উনি যদি এটা না বলে থাকেন তাহলে তোকে ওনার ন্যাকামো করে এই কলেজে আটকে রাখার তো কোনো দরকারই ছিল না।
কেন আবার? কলেজ একটা ভালো রেজাল্ট পাবে সেই স্বার্থে।
তাহলে তোকে আলাদা করে রেস্টুরেন্টে নিয়ে গিয়ে তোর হাতে ফুল দেওয়ার কি দরকার ছিল?
হয়তো উনি আমাকে ফেয়ারওয়েল দিতে চেয়েছিলেন, তার জন্যই ডেকেছিলেন। কিন্তু এটার সঙ্গে বিয়ে না হওয়ার কি সম্পর্ক? ওনার বিয়ের বয়স হয়েছে, বিয়ে করে নেওয়াই উচিত। আর এতদিন উনি কেন করছিলেন না এবার আমি বুঝতে পেরেছি, কারণ ওনার গার্লফ্রেন্ড বিদেশে পড়াশুনো করে।
স্যার যদি সত্যি এটা করে থাকেন না, আমি কিন্তু স্যারকে কোনোদিনও ক্ষমা করতে পারবো না।
তুই ক্ষমা করার কে রে? এসআর স্যার কি তোর ক্ষমা পাওয়ার প্রত্যাশায় বসে আছে?
দেখ, প্রত্যেকটা মানুষের সম্পর্কে একটা ধারণা তৈরি হয়। উনি যদি এরকম কোনো কাজ করেন, ওনার সম্পর্কে সব ধারণা ভেঙে চুরে শেষ হয়ে যাবে।
সো what, তোর ধারণা ভাঙলো কি গড়লো এতে এসআর স্যারের কি এসে যায়?
মোহর, তোর কষ্ট হচ্ছে না?
না।
ও ভাঙবি তবু মচকাবি না।
প্লিজ শাশ্বতী, আমার আর একই কথা শুনতে ভালো লাগছে না। আমি লাইব্রেরিতে যাচ্ছি।
আমার মনে হয় তোর ক্লাসটা করা উচিত।
আমি এসআর স্যারের ক্লাস আর কখনো করব না, কোনো দিনও না।
এখন আমার ক্লাস। এত বড় সাহস, আমার ক্লাসরুমে না থেকে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছে মহারানী। অন্যায় করবে, আবার বড় গলায় কথাও বলবে। দিয়া ময়ূরী যা বলেছে তা যদি সত্যি হয় তাহলে তোকে ক্ষমা করাই যায় না।
তবে এই কথাও ঠিক যে ও তো আমার মুখ ফুটে কোনোদিনও বলেনি যে ও আমাকে ভালোবাসে। আমি ধরে নিয়েছি হয়তো ও আমাকে ভালোবাসে। আমি ওকে ভালোবেসে ফেলেছি একটু একটু করে। তাই ও যদি পুলিশ অফিসারের সঙ্গে প্রেম করে, যদি ওর সঙ্গে বিয়ের ভাবনা ভেবে থাকে, এতে তো আমার কিছু আপত্তি করার নেই, আমার রাগ হওয়ারও কোনো কারণ নেই। কিন্তু তাহলে সেদিন যখন আমার আঙুল দিয়ে রক্ত পড়ছিল তখন ওরম ব্যস্ত কেন হয়ে গেল?
আরে রক্ত তো পড়েই যাচ্ছে।
প্রথম আলোর বর্ণমালায়, প্রথম আলোর বর্ণমালায় শেখানো অঙ্গীকার। মাটির পৃথিবী আকাশ দেখেছে এভাবে প্রতিবার। মোহ।
অত রাতে ফোন কেন করলো?
এখন ব্যথা কমেছে?
না, এখনো ব্যথাটা আছে।
অনেকটাই তো কেটে গেছিল আর অনেক রক্ত বেরিয়েছিল।
হুম,
ওষুধ খেয়েছেন?
খেয়েছি।
ব্যথাটা কি একটু কমেছে ওষুধ খেয়ে?
সেদিন সারা রাত যখন জলপট্টি দিলাম ওর মাথায়, ওর নার্সিং করলাম, তখন মেনে কেন নিল? কেন কেন আমাকে অ্যালাউ করলো কেন? শাশ্বতী, তুমি জানতে না যে এখন আমার ক্লাস আছে?
জানি স্যার, তবে আজ আমার লাইব্রেরিতে একটা বিশেষ কাজ আছে।
তার মানে তুমি আমার ক্লাস আছে জেনেও তারপরে আমার ক্লাসটা বাঙ্ক করছো?
শাশ্বতী তুই আয়, আমি এগোচ্ছি।
কি মনে করেছো তুমি নিজেকে? কত বড় লাটচার তুমি? আমি এখানে দাঁড়িয়ে আছি, আমারই ক্লাস, আমার ক্লাস তোমরা বাঙ্ক করেছো, আর তারপরে আমার সামনে দাঁড়িয়ে হোক শাশ্বতীকে বলছো শাশ্বতী ওদিকে আয়, আমি ওদিকে দাঁড়িয়ে আছি।
এত বড় অডাসিটি হয় কি করে তোমার? আমি প্রত্যেক বছর তোমাদের মতো হাজার হাজার স্টুডেন্টকে পড়িয়েছি, but you are an exceptional. তোমার মতো অভদ্র, তোমার মতো বেয়াদব স্টুডেন্ট আমি কখনো ফেস করিনি আমার টিচার লাইফে। আর তুমি তুমি তোমার এই বন্ধুটির সাথে মিশে মিশে ঠিক ওরই মতো অসভ্য হয়ে যাচ্ছ দিন দিন। Don't you know?
Sorry sir, আমার মনে হয় এবার আপনার একটু সংযত হয়ে কথা বলা উচিত। যদি একজন অসভ্য বেয়াদব মেয়ে আপনার কলেজে থেকেই থাকে, সেই মেয়েটা তো নিজেই চলে যেতে চেয়েছিল স্যার। আপনি তাকে কেন জোর করে আটকে রেখেছিলেন? নিশ্চয়ই আপনি কোনো স্বার্থের কথা ভেবেই আটকে রেখেছিলেন। তাছাড়া মোহর বসুর সাথে আপনার তো আর কোনো সম্পর্ক নেই যে যার জন্য আপনি ওকে জোর করে আটকে রাখতে চাইতেন। আপনার কলেজের স্বার্থ ভেবেই আপনি আটকে রেখেছিলেন। আটকে যখন রেখেছেন তখন তার অসভ্যতামিটাকেও তো আপনার মেনে নিতে হবে স্যার। আর ও যে অসভ্য সেটা জেনেই তো আপনি ওকে আটকেছেন।
তোমার এত বড় সাহস যে তুমি আমার মুখে মুখে কথা বলছো?
আমি তো কোনো অন্যায় করিনি স্যার, যেটা সত্যি সেটাই বলেছি। তবে আপনাকে আমার একটা কংগ্রাচুলেশন জানানো ছিল, আপনার ব্যাপারে একটা গুড নিউজ শুনলাম।
কিসের গুড নিউজ? ও, ওসব ব্যক্তিগত কথা ছাড়ো।
তা অবশ্য ঠিক, কোনো ব্যক্তিগত কথা আমাদের বলার কথা নয়, তবে আপনি সুযোগ করে দিয়েছেন বলেই বেশ কয়েকবার ব্যক্তিগত কথা বলার আমাদের সুযোগ হয়েছে। আর সেই সূত্র ধরেই বলছি যে মোহর আপনাদের কলেজে পড়লেও আপনাদের হোস্টেলেও থাকবে না। এই হোস্টেল নিয়ে তো অনেক প্রবলেম হয়েছে।
তাহলে কোথায় থাকবে? ওই পুলিশ অফিসারের বাড়িতে?
নতুন আলোয় কে ডাকে মোহর।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।